আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। অনেকের প্রশ্ন থাকে যে কিভাবে আমরা আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারি। প্রোডাক্টিভিটি বাড়াতে যে অনেকে একই সময় অনেকগুলো কাজ করতে চায় বা একই জায়গায় অনেকক্ষণ বসে থেকে কাজ করতে চায়। তাতে যেটা হয়, সে আরো আনপ্রোডাক্টিভ হয়ে যায়, ব্রেইন ফগ দেখা দেয়, বিভিন্ন বডিতে পেইন হয়। তো এই জন্য আপনাদের সাথে আজকে এই ভিডিওটি বানানো, যাতে আপনারা কিছু practical tips and tricks share করব। আপনারা এটা ইমপ্লিমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের লাইফটা আরো প্রোডাক্টিভ হবে। তাছাড়া অফিসে যারা দীর্ঘ সময় ধরে বসে থেকে কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক কার্যকরী হবে। সো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। টিপ নাম্বার ওয়ান, প্রতি এক ঘন্টা পর পর চেষ্টা করবেন পাঁচ থেকে দশ মিনিট ব্রেক নেওয়ার। এতে আপনার বডিতে ব্লাড সার্কুলেশন বাড়বে, পাশাপাশি একইভাবে অনেকক্ষণ বসে থাকার হ্যাবিটটাও কেটে যাবে, তার ফলে আপনার পশ্চারটাও আরো সুন্দর হবে। তাছাড়া এক ঘন্টা পর পর ব্রেক নিলে আপনি পাঁচ থেকে দশ মিনিট বিরতি পেলে পরে যখন কাজে ফেরত আসবেন তখন আপনার ফোকাস পাওয়ার আরো বেড়ে যাবে, মেন্টাল ক্ল্যারিটিও পাবেন, শার্পনেসও বাড়বে এবং এইগুলো সবগুলো বাড়ার কারণে আপনার প্রোডাক্টিভিটি কিন্তু বেড়ে যাবে ইনশাল্লাহ। তাছাড়া আপনার কিন্তু বার্ন আউটও হবে না এবং বার্ন আউট না হলে বুঝতে পারছেন যে কাজ করতে কিন্তু বোর্ড লাগবে না। এই সিম্পল পাঁচ থেকে দশ মিনিট ব্রেক নেওয়ার ফলে আপনার বডিতে স্কেলেটাল মাসেল, স্পেশালি আপনার হাড় এবং জয়েন্টে যে ব্যথাগুলো সৃষ্টি হওয়ার কথা সেগুলো আর হবে না এবং আপনার ব্যাড পশ্চার থাকলে ওটাও ঠিক হয়ে যাবে। এই সিম্পল পাঁচ থেকে দশ মিনিট যে ব্রেকটা নিচ্ছেন এটার ফলে কিন্তু আপনার বডিতে মেরুদণ্ডের যে ব্যথাগুলো এগুলো কমে আসবে, কারণ আপনি যে দীর্ঘ সময় বসেছিলেন এরপরে যে একটু কিছুক্ষণ হেঁটে এসেছেন এটা আপনার স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। তাছাড়া আপনি যদি একটি ক্রিয়েটিভ লাইনে কাজ করেন তবে এই ব্রেকটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। আপনার প্রবলেম সলভিং স্কিলস বা ক্রিয়েটিভ যে সাইড অফ your brain এটা আরো এনহ্যান্স করবে, কারণ একটু রিল্যাক্সমেন্টের পরেই বা আপনি যখন মুভমেন্টটা করবেন আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে, তখন আপনার মেন্টাল ক্ল্যারিটি পাবে। তাহলে এখন আপনি ব্রেকটা কিভাবে স্কেজুল করবেন? আপনি প্রতি এক ঘন্টা পর আপনি পাঁচ মিনিটের জন্য একটি অ্যালার্ম দিয়ে রাখবেন, যে অ্যালার্মটি বাজলে আপনি ব্রেকটি নেবেন এবং ব্রেকটি নেওয়ার সময় আপনি একটু হাঁটা চলাফেরা করবেন, স্ট্রেচিং করবেন। ধরেন আপনি সিঁড়ি দিয়ে একটু নিচে নেমে গেলেন, আবার উঠলেন, বা একটু গ্রিন টি খেলেন, আপ টু you, but মুভমেন্টের উপর কিছুক্ষণ থাকার চেষ্টা করবেন। তাছাড়া আপনার চেষ্টা করবেন আপনার কলিগস এবং আপনি যে ওয়ার্ক এনভায়রনমেন্টে কাজ করেন সেখানেও যাতে সবাই এটা নেওয়ার ট্রাই করে। তাতে যেটা হবে সবাই একটা টাইম পাবেন একটু ব্রেক নেওয়ার, এর ফলে আপনাদের ওয়ার্ক লাইফ ব্যালেন্সটাও আসবে আর এমপ্লয়ীদের হেলথটাও অনেক ইনক্রিজ করবে। তাহলে বুঝতেই পারছেন this is a very good habit. Last but not the least, অবশ্যই মনে রাখবেন যখন ব্রেকে থাকবেন তখন কোনো স্ক্রিনের দিকে তাকাবেন না বা স্ক্রিনের আশেপাশেও থাকবেন না। এটা হলো স্ক্রিন থেকে বা কাজে থেকে যাওয়ার একটি বিরতি। সো অবশ্যই ফোন টিপবেন না বা ব্রেকে থাকার সময় স্ক্রিনের সামনে দাঁড়িয়ে থাকবেন না। ট্রাই করবেন কারোর সাথে কথা বলার, একটু হাঁটার বা মুভমেন্ট করার, স্ট্রেচিং করার, বা একটু ব্যালকনিতে যে গ্রিন টি খেলেন। আশা করি সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ট্রাই করলে আপনাদের ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা আরো ভালো হবে এবং আপনার যেই মাইক্রো ব্রেকসের সিস্টেমটা এটা আপনারা লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবেন। এটা আপনি জব করেন না কেন বা বিজনেস করেন না কেন বা স্টুডেন্ট হন না কেন, আমি বলবো যে সবার এই মাইক্রো ব্রেক সিস্টেমটা ট্রাই করা উচিত at least once in their life, তখনই আপনি বেনিফিট বুঝতে পারবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও মিস আউট না করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Takhfee, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।